ব্রিটেনের বার্মিংহাম ইউনিভার্সিটি লাইব্রেরিতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের একটি কোরআন পাওয়া গেছে। রেডিও কার্বন পরীক্ষার মাধ্যমে কোরআনটির লেখার যে সময় পাওয়া যায় তা অনুযায়ী তখন মহানবী জীবিত ছিলেন। বর্তমানে এই কোরআনটি জনসাধারণের দেখার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তবে এই কোরআনের সাথে বর্তমান কোরআনের কোনো পার্থক্য নেই বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা।
মুসলমানদের প্রধান ধর্মগ্রন্থ কোরআন। মুসলমানদের বিশ্বাস আল্লাহর এই বার্তা যা কিনা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পৃথিবীতে মানুষের কল্যাণে অবতরণ হয়েছে।
The Quran in the in the whole world was fantastically exciting individually and, and for the university as well. As well. I mean, we were expecting it to be early, but we, we did not, I think, in our wildest dreams, expect that it would roughly correlate to
Birmingham ইউনিভার্সিটির লাইব্রেরির মধ্যপ্রাচ্য বিষয়ক প্রাচীন গ্রন্থের সেকশনে পাওয়া গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের একটি কোরআন, যেটি কিনা কয়েকশো বছরে কারো নজরে আসেনি। কোরআনটি লেখার সময় নির্ধারণ করা হয়েছে পাঁচশো সত্তর থেকে ছয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যান ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। এই তথ্য অনুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বেঁচে ছিলেন।
The person who actually wrote it may well have known the Prophet Muhammad. He would have seen him probably. He would maybe have heard him preach. Um, he may have known him personally. And that really is quite a thought to conjure with.
আরও ধারণা করা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছয় ওহী লেখকের কারো হাতে এটি লেখা হতে পারে। কোরআনটির রেডিও কার্বন পরীক্ষা করা হয়েছে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে। এই কোরআন খলিফা উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহুয়ের সময়ে ব্রিটেনে আসতে পারে বলে ধারণা করছে বিশেষজ্ঞরা। কোরআনটি লিখতে ব্যবহার করা হয়েছে উটের ঘাড়ের চামড়া, পাথরের স্লেট, খেজুরের পাতা।
I am quite sure that even the people from all over U K would come here to Birmingham to just have a glimpse of these pages. People would love this.
ইসলামের প্রথম যুগের এই কোরআন পাওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেছে লাইব্রেরির কর্মকর্তারা। পবিত্র এই গ্রন্থটি জনসাধারণের দেখার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। Mridul Islam, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত টিবিএন টোয়েন্টি ফোর টেলিভিশন, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।